নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট এইডেড এবং স্পন্সর স্কুলের টিচারদের যে ডকুমেন্টগুলো অনলাইনে আপলোড করতে হবে এবং অফলাইনে যেগুলো ডিআই অফিসে জমা করতে হবে, সেই নিয়ে এখনও কিছু Confusion দেখতে পাচ্ছি অনেকের মধ্যে আছে। অনেকে ফোন করছেন, প্রশ্ন করছেন। তাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা। তাতে মূলত কেন এই ডকুমেন্ট আপলোড, উদ্দেশ্য কি এবং কিভাবে অনলাইনে ডকুমেন্ট আপলোড করবেন, কি ভিত্তিতে, সেইটা এই ভিডিওতে আলোচনা করব। আমাদের মনে রাখতে হবে যে লিটিগেশনের ভিত্তিতে এই কেসটি চলছে সেটি নিয়োগকে কেন্দ্র করে এবং নিয়োগগুলো সঠিক কিনা সেটা যাচাই করা হচ্ছে। এক্ষেত্রে কোনো বেআইনি নিয়োগ যদি হয়ে থাকে সেটা ধরা হবে এবং এক্ষেত্রে কিন্তু ট্রান্সফারগুলো ইনক্লুডেড নয়। এখন আমরা যদি স্কুলগুলোতে নিয়োগের পদ্ধতি দেখি, দুভাবে মূলত নিয়োগ হয়েছে। এমসির মাধ্যমে নিয়োগ হয়েছে, এসএসসির মাধ্যমে নিয়োগ হয়েছে। এবার এমসির মাধ্যমে যখন নিয়োগ হয়েছে তখন এমসি পরীক্ষার পদ্ধতিতে আমি যাচ্ছি না, এমসি যে প্যানেলটাকে চয়েস করেছে সেই প্যানেলটার একটা এমসি রেজলিউশন নিয়েছে, নিয়ে সেই প্যানেলটা ডিআই এর কাছে পাঠিয়েছে, ডিআই সেই প্যানেলটাকে অ্যাপ্রুভ করেছে। তারপরে এমসি অ্যাপ্রুভাল পাওয়ার পর, প্যানেল অ্যাপ্রুভাল পাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে ক্যান্ডিডেটকে, ক্যান্ডিডেট জয়েন করেছে, তার অ্যাপয়েন্টমেন্ট, তার জয়েনিংটাকে অ্যাপ্রুভ করেছে আবার ডিআই। তাহলে এই চারটে কিন্তু মূল ডকুমেন্ট তার নিয়োগটাকে বোঝার জন্য। এবারে অনলাইনে শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটার বাই এমসি, এটাই কিন্তু, এই তথ্যটাই কিন্তু সাবমিট করতে হবে। আর অফলাইনে চারটে তথ্য কিন্তু লাগবে, অন্তত এই প্রথম এক আর দুইয়ের মধ্যে একটা তথ্য কিন্তু পেলে ভালো হয়। এসএসসির মাধ্যমে নিয়োগ কিভাবে হয়েছে, পরীক্ষা নিয়েছে এসএসসি, ইন্টারভিউ নিয়েছে, পদ্ধতিতে যাচ্ছি না। তারপর এসএসসি একটা রেকমেন্ডেশন লেটার দিয়েছে, তার ভিত্তিতে দু হাজার আঠারো সালের আগে পর্যন্ত ম্যানেজিং কমিটি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, বা তারপরে আঠারো সালের পরে বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। তাহলে এসএসসি রেকমেন্ডেশন লেটার আছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার এমসি বা বোর্ডের রয়েছে এবং তিনি জয়েন করার পর সেই টিচারের অ্যাপ্রুভাল দিয়েছেন ডিআই, তাহলে সেই অ্যাপ্রুভালটাও আছে। অনলাইনে কিন্তু এসএসসি রেকমেন্ডেশন লেটার আর অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা এমসি দিয়েছে সেটাই লাগবে। এবারে এক ব্যক্তি একাধিক নিয়োগ পেয়ে থাকতে পারেন। তিনি প্রথম যে পরীক্ষা পদ্ধতি সেটা এমসির মাধ্যমে হোক, এসএসসির মাধ্যমে হোক, যেটা আমি আগে ব্যাখ্যা করলাম একটু আগে, তার মাধ্যমে তিনি জয়েন করেছেন, তারপরে তিনি আবার নিয়োগ পেতে পারেন, সেটা এমসির মাধ্যমে হতে পারে বা এসএসসির মাধ্যমে হতে পারে। এবার সেটা একই পোস্টে বা ভিন্ন পোস্টে এই যে নিয়োগ হলো, সেকেন্ড নিয়োগ আবার পরীক্ষা পদ্ধতির মাধ্যমে, সেই নিয়োগটা পর্যন্ত শেষ যে নিয়োগটা তিনি একাধিক পেতে পারেন, শেষ নিয়োগটাকে কিন্তু অনলাইন তথ্য আপলোডের ক্ষেত্রে লাগবে। এমসির মাধ্যমে শেষ নিয়োগ হয়ে থাকলে শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটার এমসির তথ্যটাই অনলাইনে। আর এসএসসির মাধ্যমে নিয়োগ হয়ে থাকলে অনলাইনে এসএসসি রেকমেন্ডেশন লেটারের তথ্যটা লাগবে এবং বোর্ড বা এমসি যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে সেই তথ্যটা লাগবে। এবারে তিনি ট্রান্সফার হতে পারেন। এবারে মনে রাখতে হবে ট্রান্সফার হলে সেই তথ্যটা কিন্তু অনলাইনে লাগবে না। অর্থাৎ ট্রান্সফার হয়ে তিনি এসএসসির মাধ্যমেই ট্রান্সফারগুলো হয়েছেন, ট্রান্সফার হয়ে তিনি যে স্কুলেই এসে থাকেন সেই স্কুলের যে ট্রান্সফার রেকমেন্ডেশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার সেগুলো কিন্তু লাগবে না। তবে অফলাইন তথ্যের ক্ষেত্রে মনে রাখতে হবে শেষ যে স্কুলে তিনি কর্মরত রয়েছেন বর্তমানে, সেটা ট্রান্সফারের মাধ্যমে হতে পারে বা নিয়োগের মাধ্যমে হতে পারে, শেষ যে স্কুলে তিনি কর্মরত সেই স্কুলের লেটেস্ট অ্যাপ্রুভাল বাই ডিআই এইটা লাগবে। এটা অফলাইনে জমা পড়বে। অনলাইন তথ্যের ক্ষেত্রে জন্য বলছি যে সেইটা কিন্তু ডিআই এর অ্যাপ্রুভালটা এক্ষেত্রে লাগছে না। অনলাইনে ফিল আপের ক্ষেত্রে প্রথম যে অপশানটা আসবে সেটা উনিশশো নিরানব্বই বা তারপরে এসএসসির মাধ্যমে রেকমেন্ডেড হয়েছেন কিনা, এইটা ইয়েস বা নো করার ভিত্তিতে দু রকম পেজ আসবে। আমি একটু অনলাইনটা দেখিয়ে দিই। অনলাইনে যখন যাবেন মাস্টার ডিরেক্টরির মধ্যে প্রথমেই এসএসসি রেকমেন্ডেশন ডেটা সাবমিশন শেষের অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে স্কুলের সমস্ত স্টাফের, এখনো পর্যন্ত নন টিচিং স্টাফদের নামটাও রয়েছে, এটা শোনা যাচ্ছে আর থাকবে না, বা থাকলেও নন টিচিং স্টাফদের ক্ষেত্রে ডকুমেন্ট ফিল আপ করতে হবে না। এবার যে কোনো টিচিং স্টাফের ক্ষেত্রে আপনারা যখন ঢুকবেন এই সাবমিট অপশানটাতে ক্লিক করলে খুলে যাবে এই যে পেজটা, যেটা আমি বলতে চাইছি এই রকম whether recommended by S S C in nineteen ninety nine or thereafter, তারপরে সেটা ইয়েস করলে আমরা অনলাইনে ইয়েস করি, সেটা যদি ইয়েস করি তাহলে দেখুন এরকম ছটা মোট অপশান খুলে যাচ্ছে। সেই ছটা অপশানই আমি এখানে দেখিয়েছি। তার মধ্যে S S C recommendation memo number latest, অর্থাৎ শেষ, এই ক্ষেত্রে মনে রাখতে হবে পরীক্ষার মাধ্যমে যে রেকমেন্ডেশনটা পেয়েছেন ট্রান্সফারের মাধ্যমে নয়, সেই মেমো নাম্বারটা দিতে হবে। ড্রপ ডাউন মেনু থেকে কিন্তু ডেটটা এরকম আপনারা চয়েস করে নিতে পারবেন, চুজ করে নিতে পারবেন, ইয়ার, মান্থ, তারপর ডেটটা সিলেক্ট করে নিতে পারবেন, সেটা দেবেন। তাহলে এসএসসি রেকমেন্ডেশন যে মেমো নাম্বার সেটা সবসময় কি পরীক্ষার মাধ্যমে যে লাস্ট মেমোটা পেয়েছেন সেটাই, ট্রান্সফারের মাধ্যমে নয়। ডেট সেই তারিখটা ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নিয়ে করবেন। এবার রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট, সেইটা কিন্তু লাস্ট এসএসসি রেকমেন্ডেশন যেটা দিলেন, একটু আগে যেটা দিলেন, যে মেমো নাম্বার যে ডেট দিলেন, সেই সময় তিনি যে ডিস্ট্রিক্টের জন্য সিলেক্টেড হয়েছেন সেই ডিস্ট্রিক্টের নাম এবং সেই স্কুলের নাম কিন্তু দিতে হবে। এই জন্য খেয়াল করবেন যে এখানে কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট আপনারা চয়েস করতে পারবেন, অর্থাৎ সেই সেই রেকমেন্ডেশনটা যে ডিস্ট্রিক্টের জন্য পেয়েছিলেন এবং ডিস্ট্রিক্ট চয়েস করার পর স্কুলটা পাবেন। ধরা যাক নদিয়া চয়েস করলাম, এবার নদিয়া সমস্ত স্কুলের অপশন কিন্তু খুলে গেল। নদিয়া যে স্কুলে তিনি জয়েন পেয়ে করেছিলেন সেই স্কুলের স্কুলটাকে সিলেক্ট করে নিতে হবে।
তারপরে অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার লেটেস্ট, অর্থাৎ এই এসএসসি রেকমেন্ডেশনের ভিত্তিতে তিনি যে অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছিলেন এবং অ্যাপয়েন্টমেন্ট যে ডেট, মেমো ডেট, সেইটা আপনারা দেবেন। তাহলে এই যে ছটা তথ্য, এই ছটা তথ্য যদি আপনি এসএসসির মাধ্যমে উনিশশো নিরানব্বই সাল বা তারপরে জয়েন করে ইয়েস হয় অপশানটা, তাহলে এই ছটা তথ্য আপনাকে দিতে হবে। যে ছটা তথ্যই কিন্তু লাস্ট যে এসএসসি রেকমেন্ডেশন পেয়েছেন পরীক্ষার মাধ্যমে তার ভিত্তিতে দিতে হবে। এখানে কোনো তথ্যই কিন্তু বর্তমান স্কুলের সাপেক্ষে নাও হতে পারে। যদি তিনি একমাত্র এই স্কুলে কর্মরত থাকেন এবং শেষ এই স্কুলে জয়েন করেছেন বা প্রথম জয়েনিং তার, শেষ জয়েনিংও এটা এখনো পর্যন্ত, তাহলে সেই ক্ষেত্রে তিনি বর্তমান স্কুলের সাপেক্ষে সব হবে। কিন্তু যদি তিনি অনেকগুলো একাধিক রিক্রুটমেন্ট পেয়ে থাকেন, রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করে থাকেন, তাহলে কেবলমাত্র শেষেরটা ধরে কিন্তু এই তথ্যগুলো দিতে হবে। এবার যদি এমসির মাধ্যমে হয়, আপনারা যদি ওই অপশানটাকে নো করেন, আমি নো করে দেখিয়ে দিচ্ছি, যদি ইয়েস না করে এটাকে নো করেন, তখন কিন্তু আবার একটা সিলেক্ট রিজন আসছে যে আপনি through approval panel sent by M C তার মাধ্যমে না থ্রু কোর্ট অর্ডার। এবার যে অপশানেই যান আপনার কাছে কিন্তু এই দুটো অপশানই থাকছে, অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার আর মেমো ডেট। তাহলে আপনারা যে অপশানেই যাবেন নো করলে এই দুটো অপশান আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনারা এমসির মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বারটা পেয়েছেন সেটা দেবেন। সেক্ষেত্রে আপনারা এমসির মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্ট সেই ডেটটা প্রত্যেক ক্ষেত্রেই ট্রান্সফারের ক্ষেত্রে নয়, কিন্তু অফলাইনে যে হার্ড কপিগুলো দিতে হবে সেক্ষেত্রে মনে রাখবেন যে শেষ যে স্কুলে ট্রান্সফার ধরে শেষ যে স্কুলে তিনি বর্তমানে কর্মরত সেই ডিআই এর আন্ডারের অ্যাপ্রুভাল কপিটা দিতে হবে। বাকি ক্ষেত্রগুলোতে অনলাইন তথ্য দেওয়ার ক্ষেত্রে কিন্তু ট্রান্সফারটা ধরা হবে না। সেক্ষেত্রে কিন্তু এমসি বা এসএসসির মাধ্যমে যার মাধ্যমেই চাকরি পেয়ে থাকুন না কেন সেই সেই তথ্যগুলো দিতে হবে। আশা করি পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। এরপরে এই বিষয়টা নিয়ে Confusion থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।